নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা অবশ্যই প্রথম থেকে আজকের রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো প্রথমে তো আমি পরিমাণ মতো আমার যতটা লাগবে আমি ময়দা নিয়ে নিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিচ্ছি কালো জিরা। কালো জিরে দিয়ে খুব ভালো করে আগে আমি লবণটা আর কালো জিরে মেখে নেব ময়দার সাথে। তো বন্ধুরা অবশ্যই আপনারা আজকের রেসিপিটা দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি ময়দার মধ্যে দিয়ে দেব ময়মের জন্য রিফাইন্ড অয়েল। দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে আর খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। যত ভালো কিন্তু মাখা হবে তত কিন্তু মুচমুচে খাস্তা হবে। তো আপনারা অবশ্যই যতটা পারবেন এইভাবে একটু সময় নিয়ে খুব ভালো করে মেখে নেবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। আর আমি আপনাদের মুঠো করে দেখাচ্ছি, আপনারা দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু দেখুন একটা মুঠো হয়ে যাচ্ছে, শক্ত বেশ। দেখুন চাপ দিলে তবে কিন্তু ভাঙছে। ঠিক এইভাবে ময়ম করে নিতে হবে। খুব ভালো করে কিন্তু আমি ময়ম করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। একেবারে কিন্তু জল দিয়ে দেবো না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তো সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে আমি একটা একটু শক্ত ডো বানিয়ে নেব। যেভাবে আমরা লুচি পরোটা ডো বানাই তার থেকে একটু শক্ত করে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি ঠেসে ঠেসে মেখে নিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন, শক্ত করেই কিন্তু এটা মাখতে হবে। যেহেতু আমরা এই ময়দার ডোটা রেস্টে রাখবো তখন কিন্তু একটু নরম হয়ে যাবে, তো তার জন্য একটু শক্ত করেই মাখতে হবে। তো দেখুন বন্ধুরা, ঠিক আমি এইভাবে মেখে নিয়েছি। এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো চাপা দিয়ে। দশ মিনিট পর বন্ধুরা আপনাদের আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, এবার আমি চাপাটা খুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা কতটা নরম হয়ে গেছে, দেখুন অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। আর একটু আমি ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। এই রেসিপিটার জন্য কিন্তু একটু শক্ত করেই মাখতে হবে, তবে কিন্তু রেসিপিটা দারুণ হবে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। আমি লেচিগুলো ঠিক এই সাইজের কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডোর থেকে চারটে লেচি হয়েছে। আমি এবার এগুলো খুব ভালো করে গোল করে নেব।
এভাবে আমি চারটেই করে নেব। চারটে খুব ভালো করে দেখুন বন্ধুরা আমি গোল করে নিয়েছি। এবার আমি বেলে নেব, তার জন্য একটা বেলন কার নিয়েছি। তো বন্ধুরা আমি রিফাইন্ড অয়েল দিয়েই এগুলো বেলে নেব, আপনারা যদি চান ময়দা দিয়েও বেলে নিতে পারেন। গোল রুটির মতো করে প্রথমে আমি বেলে নেব। দেখুন বন্ধুরা আমি গোল বেশ ভালো করে, একদম মোটা করেও বেলবো না, একদম পাতলা করেও বেলবো না, মিডিয়াম সাইজের বেলে নেব। আপনারা দেখুন আমি কিভাবে তৈরি করছি, খুব সহজেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। একদম কিন্তু দোকানের মতো মুচমুচে নিমকি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আপনারা দেখুন আমি কিভাবে তৈরি করছি। তো দেখুন বন্ধুরা গোল কিন্তু রুটির মতো আমি বেলে নিয়েছি। আর আপনারা দেখুন আমি খুব পাতলা খুব মোটা করিনি, ঠিক এইভাবে কিন্তু বেলে নিতে হবে। আর আমি একটা ছুরি দিয়ে কিন্তু কেটে নেব, তার জন্য একটা ছুরি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন, আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। প্রথমে কিন্তু এইভাবে লম্বা লম্বাভাবে কেটে নিতে হবে। আমি একটু মোটা মোটা বেশ বড় বড় সাইজের করব, আপনারা চাইলে ছোট ছোটও করতে পারেন। তো দেখুন বন্ধুরা একটু আমি কোনাকুনিভাবে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু একটু দেখতে ভালো লাগবে, তো সেই জন্য। তো দেখুন বন্ধুরা আমি যেভাবে কাটছি এইভাবে কিন্তু আমি সবগুলো কেটে নেব। তো বন্ধুরা আমি বাড়িতে কিছু উপকরণ থাকা সেই দিয়ে কিন্তু আমি আজকে আপনাদের নিমকি তৈরি করে দেখাচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে আর খুব মুচমুচে হয়। চা দিয়ে তো অসাধারণ লাগে বন্ধুরা খেতে, বা শুধু শুধু মুখেও খেতে পারবেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা তো দেখুন বন্ধুরা কত সুন্দর করে কেটে নিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগছে। আপনারা কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তো বন্ধুরা আমি যেভাবে কিন্তু তৈরি করেছি এই রকম পদ্ধতিতেই কিন্তু বানিয়ে দেখবেন। আপনারা যতদিন মন চায় কিন্তু একটা ডিবের মধ্যে কিন্তু রেখে দিতে পারবেন, অনেক দিন কিন্তু মচমচে থাকে। তো দেখুন বন্ধুরা এগুলো তো কাটা হয়ে গেছে, আমি এগুলো এবার তুলে নিচ্ছি। তো বন্ধুরা খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা সব তুলে নিচ্ছি আমি এইগুলো একটা একটা করে।
তো দেখুন বন্ধুরা, সবগুলো তো তোলা হয়ে গেল। এভাবে আমি আরেকটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি, আপনারা দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। যেভাবে কিন্তু আগেরটা আমি বানিয়েছি ঠিক একইভাবে কিন্তু আমি বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা রুটি গোল করে কিন্তু বেলে নিয়েছি। এবার কিন্তু আমি আবারও যেভাবে আগেরটা কেটে নিয়েছি ঠিক সেইভাবে কিন্তু একই শেপ দিয়ে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে বন্ধুরা, দেখুন। এগুলো এবার সব তুলে নেবো এক এক করে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সবগুলো লেচি কিন্তু কেটে তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটু বড় বড় করে কেটে নিয়েছি, আগেই বলেছি আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো বন্ধুরা, এবার এইগুলো আমি ভেজে নেব। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। হালকা করে কিন্তু গরম করে নিতে হবে, বেশি কিন্তু গরম করলে হবে না তেলটা। তো তার জন্য আমি কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আমি একদম হালকা করে গরম করে নেব। আর তেলটা প্রথমে আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তেল কিন্তু আমি একদম বেশি গরম করে নিইনি, হালকা করেই নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই আছে। এভাবে আমি যতগুলো ধরবে দিয়ে দেবো, অল্প করেই, বেশি দেব না।
তো দেখুন বন্ধুরা, আমি এই কটাই দিয়েছি। এইগুলো কিন্তু এবার এই উল্টে পাল্টে ভালো করে নাড়াচাড়া করে বেশ ভেজে নেব। এগুলো কিন্তু অল্প আঁচে ভাজতে হবে, তবেই কিন্তু বেশ মুচমুচে হবে খেতে। দু মিনিট কিন্তু এইভাবে অল্প আঁচে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপরে একটু গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে তারপরে একটু কালারটা চেঞ্জ করে নিলেই হবে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, দু মিনিটের মতো কিন্তু আমি উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা জোরে দিয়েছি, দিয়ে দেখুন বন্ধুরা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু অনবরত একটু নাড়াচাড়া করতে হবে। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। আমি এর থেকে বেশি আর কালার করব না। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখতে কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, কিন্তু খুব ভালো কিন্তু মুচমুচেও হয়েছে বন্ধুরা। দেখুন, যখন নিমকি খেতে ইচ্ছে করবে বাড়িতে এইভাবে আপনারা অবশ্যই বানিয়ে নেবেন, খুব সহজেই কিন্তু বানানো হয়ে যায়। দোকান থেকে আর কিনে খেতে হবে না, এইভাবে বাড়িতে বানিয়ে রেখে দেবেন। তো দেখুন বন্ধুরা, এগুলো তো আমার তোলা হয়ে গেছে। আমি এইভাবে সবগুলো কিন্তু ভেজে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি দেখুন বন্ধুরা। তো দেখুন কতটা খাস্তা হয়েছে দেখুন বন্ধুরা। আরও একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের দেখুন বন্ধুরা। দেখুন দারুণ হয়েছে বন্ধুরা। আমি যেভাবে বানিয়েছি আপনারা অবশ্যই এইভাবেই বানিয়ে দেখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।